এস্তোনিয়ার জন্য ভিসা জমা করতে গেছিলাম জার্মানি এমবাসি ভিএফএস গ্লোবালে। সম্পূর্ণ ফাইল প্রসেস সহ বিস্তারিত আমার অন্য একটা ভিডিওতে থাকবে। আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখবেন। এইমাত্র বের হইলাম এই জার্মানি এমবাসি ভিএফএস গ্লোবাল থেকে, এই জায়গায় জমা করলাম এস্তোনিয়ার ভিসা। তারা জমা নিচ্ছে এবং বলতেছে যে 15 দিনের মধ্যে রিটার্ন দিয়ে দিবে ফাইল, 15 দিনের মধ্যে জানা যাবে। তো যেটা গুজব ছড়াইছে সবাই যে ভিসা হইতেছে না বা ব্লক করে রাখছে, এরকম আসলে কিছু না। ওনারা বলতেছে যে 15 দিনের ভিতরে আপনার হয়তো ফাইল চলে আসবে এবং এখানে আসার পরে আমরা 3 দিনের ভিতরে, 72 ঘন্টার ভিতরে আমরা আপনার পাসপোর্ট এবং ভিসা যদি হয়, এটা তো আপনি খুলে দেখবেন, তো আমরা পাসপোর্ট আপনার কাছে পাঠিয়ে দেবো 72 ঘন্টার ভিতরে। আর ফাইলগুলো জমা নিচ্ছে, কোনো সমস্যা নাই। ভিএফএস গ্লোবাল যারা ওই যে ভিএফএস গ্লোবাল যে কানাডার যেরকম নিছিল ফাইল, এইভাবেই নিচ্ছে। তো আমার ফাইল আজকে জমা করলাম, আরও কয়েকজনের জমা করলাম, কোনো সমস্যা নাই, আপনারা দিতে পারেন, এস্তোনিয়ার জন্য ট্রাই করতে পারেন। আমি নিজে নিজের ফাইল জমা দিলাম, সাথে আরও আমার অনেক ক্লায়েন্টের ফাইল জমা দিছি। তো আপনারা চাইলে যদি জমা করতে চান যোগাযোগ করতে পারেন, আমার ভিডিওতে কমেন্টস করবেন, আর মোবাইল নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে ডেসক্রিপশনে, দেখবেন, দেখে কমেন্টস করবেন, জানাবেন।